পায়োনিয়ার নিট ফ্যাক্টরিতে শ্রমিক হিসেবে কাজ করতেন ২৮ বছরের যুবক দিপু চন্দ্র দাস। তার বিরুদ্ধে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ এনে উত্তেজিত জনতা বৃহস্পতিবার রাত ৯টার দিকে ফ্যাক্টরি থেকে তাকে জোর করে বের করে। পরে দেশীয় অস্ত্র দিয়ে আঘাতসহ কিল ঘুষি দিয়ে পিটিয়ে হত্যা করা হয় তাকে। এমনই তথ্য দিয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব। এ ঘটনার ভিডিও বিশ্লেষণ সহ তথ্য সংগ্রহ করে ১০ জনকে গ্রেপ্তার করে র‍্যাব। সংস্থার কোম্পানি কমান্ডার মোহাম্মদ শামসুজ্জামান জানান, পরিস্থিতি টালমাটাল হয়ে গেলে ফ্যাক্টরি রক্ষার জন্য সেখানকার কর্মকর্তারা জনতার হাতে তুলে দেন দীপুকে। এমনকি বিকেল ৫টার ঘটনা পুলিশকে জানানো হয়েছে রাত ৮টায়। কিন্তু যাদেরই জিজ্ঞাসা করেছেন তারা বলছেন দীপু কটূক্তিমূলক মন্তব্য করেছে শুনেছেন, কিন্তু নিজেরা সরাসরি শোনেননি বা দেখেননি। ঘটনার দিন সন্ধ্যার পর যখন ফ্যাক্টরির ভেতরে কিছু শ্রমিক দীপুকে মারধর শুরু করেন, তখন মুখে মুখে ছড়িয়ে পড়ে তিনি চায়ের দোকানে বসে কটূক্তিমূলক মন্তব্য করেছেন। এ খবর ছড়িয়ে পড়লে ফ্যাক্টরির বাইরেও অনেকে জামায়াত হয়ে দীপুকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানান। এলাকার কারখানাগুলোর তখন ছুটির সময় ছিল। ফলাফল অল্প সময়ে জড়ো হন বহু মানুষ। পরিস্থিতি সামাল দিতে ফ্যাক্টরির প্রোডাকশন ম্যানেজার দিপু চন্দ্র দাসকে তখনই বরখাস্ত করেন। পরিস্থিতি টালমাটাল হয়ে উঠলে ফ্যাক্টরি রক্ষার জন্য তাকে বাইরের দিকে ঠেলে দেন ফ্যাক্টরির লোকজন। যদিও কেউ কেউ বলছেন দীপুকে যখন ভেতরে মারধর করা হচ্ছিল, এরই এক পর্যায়ে একটি পকেট গেট দিয়ে বাইরে থেকে লোকজন ভেতরে প্রবেশ করে, পরে বাইরে নিয়ে যায়। এরপর ঢাকা Mymensingh মহাসড়কে নিয়ে মারধর করে মরদেহ গাছের সঙ্গে ঝুলিয়ে আগুন ধরিয়ে দেয়। পরে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়, এমনটাই জানা যায় পুলিশ, র‍্যাব ও স্থানীয় গণমাধ্যম কর্মীদের বর্ণনায়। এ বিষয়ে ভালুকা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম বলেছেন, ঘটনাটি ঘটেছে ফ্যাক্টরিতে এবং পুলিশকে খবরই দেওয়া হয়েছে অনেক দেরি করে। আর নিহত দীপুর চাচাতো ভাই কার্তিক চন্দ্র দাস মনে করছেন ফ্যাক্টরির ভেতরে অনেক ঘটনা ঘটেছে এবং সে কারণেই তার ভাইকে হত্যা করা হয়েছে। তবে কারণের বিষয়টি খোলাসা না করলেও মিথ্যা অভিযোগ তুলে হত্যার ঘটনার বিচার চান। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.